এক নম্বরে জামাতবদ্ধ থাকতে হবে, দুই নম্বরে নেতার নেতার কথা শুনতে হবে, তিন নম্বরে নেতার আদেশ মেনে চলতে হবে, চার নম্বরে হিজরত করতে হবে, আর পাঁচ নম্বরে আল্লাহর দ্বীনের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে আমাদের নিয়োজিত থাকতে হবে। এই পাঁচ কাজের আঞ্জাম যদি দিতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে আমাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা আমরুকুম বিখামসিন আল্লাহু আমরানি বিহিন্না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদেরকে পাঁচটি বিষয়ে আদেশ দিচ্ছি, এই পাঁচটি বিষয়ের আদেশ আল্লাহ রব্বুল আলামিন আমারে দিয়েছেন। পাঁচটি বিষয় কি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিল জামাআতি ওয়াস সামঈ ওয়াত তাআতি ওয়াল হিজরতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। এক নম্বরে তোমরা জামাতবদ্ধ থাকবে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য ঐক্যবদ্ধ থাকবে, একজন আর একজনের সঙ্গে ভ্রাতৃত্বপূর্ণ আচরণ করবে, মহাব্বত দেয়া মানুষের মন জয় করবে। তোমরা সকলে মিলে আল্লাহর রুজুকে আল্লাহর জমিনে কায়েমের জন্য তোমরা ঐক্যবদ্ধ হবে, এটা হলো এক নম্বরে তোমাদের উপরে ফরজ। কোরআনে কারিমায় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর রুজুকে আঁকড়ে ধরো আর পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। আল্লাহ রব্বুল আলামিনের বিধানকে আল্লাহর জমিনে কায়েমের জন্য যদি তোমরা ঐক্যবদ্ধ হতে পারো, যদি তোমরা একত্রিত হতে পারো, মনে রেখে দিও, ওই আল্লাহ রব্বুল আলামিনের পথে পথ চলার জন্য যখন তোমরা এগিয়ে যাবে, এ পথ চলা শুরু হবে দুনিয়ায় আর শেষ হবে জান্নাতুল ফেরদাউসে গিয়ে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের জামাতবদ্ধ থাকতে হবে। ওয়াসসামি'i, নেতার কথা মনোযোগ সহকারে শুনতে হবে। কোন নেতার কথা মনোযোগ সহকারে শুনবেন? যে নেতা কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে মানুষদেরকে ডাকে, মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও ঈমানদারেরা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো, অনুসরণ করো, আনুগত্য করো। আর ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের ভিতরে উলিল আমর যারা, তাদেরকে তোমরা অনুসরণ করো, তাদেরকে তোমরা মেনে নাও। তোমাদের জীবনে যদি মেনে নিতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবনটা তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন সাফল্যময় করে দেব। ওয়াতাআতি, নেতার কথা মান্য করো, নেতার কথা অবশ্যই অবশ্যই তোমরা মান্য করো। যদি নেতার কথা তোমরা মান্য করতে পারো, তাহলে তোমরা কখনো পথ হারা হবে না, তোমরা কখনো ছন্ন ছাড়া হবে না। যদি তোমরা নেতার আনুগত্য যদি করতে পারো, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য দুনিয়ার এই জিন্দেগিটা বরকতময় করবেন এবং মরণের পরে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে ধন্য করবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল হিজরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। আর চার নম্বরে আল্লাহর দ্বীনের জন্য তোমরা হিজরত করবে। এটার আর একটা ব্যাখ্যা হতে পারে এই, আল্লাহ পাক যে কাজগুলি তিনি অপছন্দ করে এমন ধরনের কোনো কাজ করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে চলতে হবে এবং আল্লাহর দ্বীনের জন্য হিজরত করতে হবে। যদি ঘর ছাড়া লাগে, বাড়ি ছাড়া লাগে, এলাকা ছাড়া লাগে, এমনকি দেশ যদি ছাড়া লাগে, আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের জন্য অবশ্যই অবশ্যই হিজরত করতে হবে। এটি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশ্ব নবীকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও সে নির্দেশ আমাদেরকে দিয়েছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জিন্দেগিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেক কষ্টের শিকার হয়েছেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা বিশ্ব নবীকে কষ্ট দিয়েছেন, এমনকি রাসূলুল্লাহকে মারার পরিকল্পনাও করা হয়েছে যে তাকে দুনিয়ার থেকে মিটাইয়া দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানাইয়া দিলেন, ও আমার হাবিব, মক্কাতে আর থাকা যাবে না, মক্কা থেকে আপনি মদিনায় চলে যান। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুণ্যভূমি, তার জন্মভূমি মক্কা নগরী ছেড়ে রাসূলুল্লাহ হিজরত করে মদিনায় গেলেন। আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, ও নবী, হিজরত করার মধ্য দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন মদিনায় যাওয়ার পরে তোমাকে ইসলামী হুকুমত আমি আল্লাহ পাক তোমার হাতে উঠাইয়া দেব।
ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ, আর পাঁচ নম্বরে আল্লাহর রাস্তায় লড়াই করতে হবে, জিহাদ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের পথে জিহাদ যদি করো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে নবী, তোমাকে এ কাজের নির্দেশনা আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিলাম, যদি তোমরা এই নির্দেশ যদি ফলো করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য দুনিয়াতে যে আমি আল্লাহ রব্বুল আলামিন যে হুকুম আহকাম নবী তোমাকে দিলাম, এ হুকুম আহকাম তুমি মানুষদের মাঝে বলে দাও। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ নম্বরে বললেন, ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, আর আল্লাহর রাস্তায় জিহাদ করো, সংগ্রাম করো, লড়াই করো। এটি আল্লাহ রব্বুল আলামিন তিনি আমার ওপরে নির্দেশনা দিয়ে দিয়েছেন, কাজে আমিও তোমাদেরকে নির্দেশ দিয়ে দিলাম। তাহলে পাঁচটি কাজের সঙ্গে আমাদের জড়িত থাকতে হবে, পারা যাবে ইনশাআল্লাহ। পাঁচ কাজের সঙ্গে আমাদের জড়িত থাকতে হবে। এক নম্বরে জামাতবদ্ধ থাকতে হবে, দুই নম্বরে নেতার নেতার কথা শুনতে হবে, তিন নম্বরে নেতার আদেশ মেনে চলতে হবে, চার নম্বরে হিজরত করতে হবে, আর পাঁচ নম্বরে আল্লাহর দ্বীনের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে আমাদের নিয়োজিত থাকতে হবে। এ পাঁচ কাজের আঞ্জাম যদি দিতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে আমাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।